হে গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর।
আমরা এখন দুপুরে খাওয়ার জন্য আসলাম। তা আপনার ভাবি এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু রান্না বান্না করছে। এই আজকে কি রাঁধছো? ওয়াও, আমরা দিয়ে সেই ডিমের কোরমা, এটা তো আমার অনেক পছন্দের।
হ্যাঁ,
শাশুড়ির কথা মনে পড়ে গেল গাইস, তার হাতে এরকম আমরা দিয়ে ডিমের কোরমা খাইছিলাম। আর কি রাঁধছো?
আম্মুর কাছ থেকে এটা শিখছি রান্না করা।
আচ্ছা,
আর এটা হচ্ছে পটল ভাজি।
পটল ভাজি। ও, ডিম দিয়ে পটল ভাজি গাইস, এটাও আমার অনেক পছন্দের। আর কি করছো? এটা কি লতি?
না, শাপলা রান্না করছি চিংড়ি মাছ দিয়া আর নারকেল দিয়া।
শাপলা, শাপলা, ওয়াও শাপলা। কিন্তু শাপলা তো আমি খাই না কিন্তু।
এটা তো অনেক মজা লাগে, তুমি তো কখনো খাও না, খায় দেখি আজকে।
তাই?
হ্যাঁ,
ওয়াও, এটা কি জিনিস?
এটা হচ্ছে হাঁসের গোশ।
হাঁসের মাংস। আহ, আজকে তো সেই খানা হবে, আজকে তো সেই একটা খানা দিব ইনশাআল্লাহ।
আর গাছের লেবু অর্ধেক ছিল, অর্ধেকটা কাটছি।
বাড়ির গাছের লেবু। আচ্ছা আচ্ছা, তা আসো খাইতে বসি। গাইস আমরা খাওয়া শুরু করতেছি। কি অবস্থা সবার? আপনারা কি রাঁধছে আমাদের ভাবি বা কি দিয়ে খাইলেন আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আপনারা আবার বললেন না যে আমরা শুধু দুইজনে খাই, আমাদের পোলাপান কই? ওদেরকে কিন্তু আগে খাইয়ে দিচ্ছি, যেহেতু ছোট মানুষ খাইতে পারে না একা হাতে, খাইয়ে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়ে আগে শুরু করি। বিসমিল্লাহ, তোমারে আগে দিই। সবাই বলে যে ভাই ভাবিরে কি আপনি বাইরে টেরে দেন? এই আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওরে বাইরে টেরে দিই। হ্যাঁ, তোমার তোমার আম্মার রান্নার কথা মনে পড়ে গেল
Thank you, thank you, thank you. আম্মুর মতো তো ওরকম হবে না, চেষ্টা করছি।
না? তারপরও তারপরও আপনার ভাবির রান্না অনেক মজার, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ, একে একে সব আইটেমগুলাই খাবো। সেই মজা হয়েছে, সেই। আজকে আমাদের মোংলাতে অনেক বৃষ্টি গাইস, বাসায় আবারও উঠানে পানি ঢুকে গেছে। বৃষ্টি বৃষ্টির সময়
আমার মনে হয় সবচেয়ে বেশি বৃষ্টি মনে হয় মোংলাতেই হচ্ছে।
আপনাদের ওইখানে কি বৃষ্টি হয়? কমেন্ট করে জানাবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আমরা বিদায় নিতেছি, ইনশাল্লাহ নেক্সট টাইম কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।